কোরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে গরু ছাগলের হাটগুলো। যেমনই আজকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নের পোড়াবাড়ি হাটে। আমরা একটু পোড়াবাড়ি হাট নিয়ে খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র তুলে ধরবো, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা একটু গরুর হাটে প্রবেশ করব, তার আগে এখানে যেহেতু দেখতে পাচ্ছি ছাগলের হাট, আমরা একটু ছাগলের হাটটা আপনাদেরকে দেখাবো এবং কিছু কথা বলবো যারা ছাগল এখানে নিয়ে এসেছে তাদের সাথে। তো ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি সারটিয়া।
আচ্ছা, তো ছাগলের বাজার কেমন এখানে?
ছাগলের বাজার এখন বৃষ্টি নামছে, এখন তো কেনা বেচাই নাই, বাজার ভালো না এখন।
আচ্ছা আচ্ছা, তো কত দাম বলে এই ছাগলগুলো, দাম কেমন হচ্ছে?
এগুলা 10,000, এই যে 9,000, 8,000 এরকম দাম হয়।
কি দাম হলে আপনি ছাড়বেন?
12-13 না হলে ছাড়বো না।
তো আজকে যদি এখানে বিক্রি না হয়, আপনাকে বাসায় গিয়ে যদি কেউ কিনতে চায় কোথায় যাবে?
বাসায় গিয়ে কিনতে চাইলে সারটিয়া বাড়ি আছে আমার, ওখানে যাইতে হবে। আবার আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
আপনার নামটা? আজকে তো রোববার পোড়াবাড়ি হাট, পোড়াবাড়ি আবার কবে হাট বসে গরু ছাগলের?
রোববার আর বুধবার।
আজকে বেচা না গেলে কি করবেন?
মালা কাটে নিমু, বেচা না গেলে কি?
আচ্ছা, আশপাশে কি কি হাট আছে?
আছে, জনতার হাট আছে, আমার কিন্তু হাট আছে, সবুজপুরের হাট আছে।
আচ্ছা আচ্ছা, এই হাটে সবচেয়ে বড় একটি ছাগল যেটি আমি দেখতে পাচ্ছি সেইটা নিয়ে একটু কথা বলবো। ভাইজান, এটা কি জাতের খাসি?
এটা তোতাপুরি।
আচ্ছা, নিজেই পালন করেছেন নাকি?
জি ভাই, নিজে পালন করছি আমি।
আচ্ছা, কতদিন পালন করেছেন?
এটা 2.5 বছর পালছি ভাই।
কি কি খাওয়াইছেন আপনার ছাগলকে?
এটা গমের ভুসি খাওয়াইছি, ক্ষেতের ঘাস খাওয়াইছি, তারপরে কাঁঠালে পাতা খাওয়াইছি, এই তো ভাই।
তো আজকে প্রথম নিয়ে এসেছেন না এর আগে কোন হাটে নিয়ে এসেছেন?
না, আমি প্রথম হাটে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 45,000।
আচ্ছা, গ্রাহক কত বলে?
গ্রাহক বলে 32, 32.5 এরকম দাম হইতেছে ভাই।
আচ্ছা, তো কত দাম হলে এটা আজকে ছাড়ার সম্ভাবনা আছে?
এটা ভাই 35,000 টাকা হলে আমি ছেড়ে দিব ভাই।
আচ্ছা, তাহলে তো মোটামুটি কাছাকাছি জায়গায় চলে আসছে। আর এটা?
এটা দাম চাওয়া 30।
এটা কি জাতের?
এটা হলো দেশি। বৃষ্টির কারণে হাট এলোমেলো হয়ে গেছে ভাই।
ভাইজান কি ছাগল কিনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনতে এসেছি।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমি বেলকুচি থেকে আইছি।
কত বলেছেন এটা?
32,000।
32-35 কাছাকাছি প্রায়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আরো ছাগল কিনেছেন?
হ্যাঁ, কিনছি।
বেলকুচিতে কবে হাট আছে ঈদের আগে?
বুধবার।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দাম কিন্তু একেবারে কাছাকাছি চলে এসেছে, ক্রেতা বিক্রেতার কাছাকাছি চলে এসেছে।
দেবো 32 আর 23।
তো কোরবানি যেহেতু আর কয়েকটা দিন সময় আছে, তো আমরা প্রত্যাশা করছি বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু এইখানকার এই অঞ্চলের মানুষেরা ছাগল নিয়ে এসেছে পোড়াবাড়ি হাটে।
দিচ্ছেন আপনি? টাকা দেবো
আমরা জানি যে পোড়াবাড়ি হাট একটি ঐতিহ্যবাহী হাট, যে পোড়াবাড়ি হাট একটি ঐতিহ্যবাহী হাট। তো এই আজকে রোববার, আরো অনেক হাট রয়েছে, তবে পোড়াবাড়ি হাট যেহেতু সিরাজগঞ্জের কড্ডার মোড়ের একেবারে নিকটবর্তী, সেজন্য কিন্তু এখানে দূর দূরান্ত থেকে মানুষ গরু ছাগল ক্রয় বিক্রয় করতে এসেছেন। তো আপনারা পোড়াবাড়ি হাটে মানে এসে আপনার পছন্দের গরু ছাগল ক্রয় করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।